হ্যালো ভিউয়ার্স, তোমরা কি জানো glycolic acid কেন ব্যবহার করা হয়, glycolic acid কিভাবে ব্যবহার করতে হবে এবং এই glycolic অ্যাসিডের কোনো রকমের সাইড ইফেক্ট আছে কিনা, কিভাবে এটা সঠিক ব্যবহার করতে হবে, আজকের ভিডিওতে আমি সেটাই বলবো। তো আশা করছি তোমরা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবা। তো প্রথমেই আমি বলে নিচ্ছি যে glycolic acid আসলে কি। glycolic acid হলো এক ধরনের আলফা হাইড্রক্সিড অ্যাসিড যা পানিতে দ্রবণীয়। প্রাকৃতিক উৎস থেকে আখ থেকে এই অ্যাসিড উৎপন্ন হয়। এছাড়াও কিন্তু আমরা মার্কেটে বিভিন্ন ব্র্যান্ডের ক্লিনজার, টোনার, মাস্ক ও ময়শ্চারাইজারেও এই glycolic acid খুঁজে পাই, যেগুলোর মূল ইনগ্রেডিয়েন্ট হলো glycolic acid. সাধারণত এই প্রোডাক্টে আট থেকে দশ পার্সেন্ট পর্যন্ত glycolic acid ইউজ করা হয়। অন্যান্য আলফা হাইড্রক্সিক অ্যাসিডের সাথে glycolic অ্যাসিডের মূল পার্থক্য হলো এই অ্যাসিডের মলিকিউলগুলো সবচেয়ে ছোট আকারে হয়, এই কারণে এটি খুব ভালোভাবে অ্যাবজর্ব হয়ে আমাদের স্কিনকে প্রপারলি এক্সফোলিয়েট করতে পারে। তবে হ্যাঁ, এটা না বুঝে ইউজ করা শুরু করলে স্কিন ব্যারিয়ার কিন্তু ড্যামেজ হওয়ার চান্স থাকে, তাই সঠিক নিয়মে ব্যবহার করতে হবে। তো প্রথমে চলুন আমরা এটার বেনিফিটগুলো সম্পর্কে জেনে নেই। নাম্বার ওয়ান, স্কিনের ডেড সেল দূর করে। glycolic অ্যাসিডের অন্যতম বেনিফিট হলো এটি স্কিনের সেলের টার্নওভার বাড়াতে সহায়তা করে। এই বিষয়টি আরেকটু বুঝিয়ে বলি। glycolic acid অ্যাপ্লাই করার পর এটি দ্রুত স্কিনে অ্যাবজর্ব হয়ে যে বন্ডের মাধ্যমে স্কিনের ডেড সেলগুলো একত্রে থাকে সে বন্ডটি ভেঙে দেয়। তখন বেশ জেন্টালি আমাদের স্কিনের ডেড সেলগুলো রিমুভ হয়ে যায়। এর ফলে স্কিন আগের থেকে বেশ স্মুথ হয় এবং একই সাথে স্কিনে ভিজিবল ব্রাইটনেস চোখে পড়ে। অনেকেই কিন্তু ডেড সেল কি সেটা জানে না। ডেড সেল হলো মরা কোষ। আমাদের স্কিনে কিছুদিন পর পরই কিন্তু মরা কোষ জমতে থাকে এবং সাধারণ ফেস ওয়াশ, ক্রিম এই মরা কোষ কিন্তু তুলতে পারে না। তো এই glycolic acid সেটাকে তুলে ফেলে। আর এই মরা কোষ আমাদের স্কিনে থাকলে আমরা যতই যা ব্যবহার করি না কেন সেই প্রোডাক্টটা কিন্তু ত্বকের ভেতরে যেতে পারে না, কারণ উপরের স্তরে মরা কোষগুলো থাকে, যার ফলে আমাদের skincare প্রোডাক্টগুলোও কিন্তু ঠিকমতো কাজ করতে পারে না। তো আমরা যখন glycolic acid ব্যবহার করি তখন কিন্তু ওই মরা কোষগুলো উঠে যায় এবং আমরা এরপরে যে প্রোডাক্টই ব্যবহার করি না কেন সেটা কিন্তু খুব ভালো কাজ করে। নাম্বার টু, এনলার্জড পোর ও অ্যাকনে প্রবলেম কমিয়ে আনে। glycolic acid একটি ইফেক্টিভ কেমিক্যাল এক্সফোলিয়েটর। এটি ডেড সেল রিমুভ করার মাধ্যমে আমাদের পোর্সগুলি ডিপলি ক্লিন করে। এর ফলে আমাদের স্কিনে অ্যাকনে, ব্ল্যাক হেডস ও হোয়াইট হেডস কমতে শুরু করে। সেই সাথে আমাদের স্কিনের এই যে এনলার্জ পোর্সগুলো, এগুলোরও কিন্তু সলিউশন হয়।
নাম্বার থ্রি, কোলাজেন প্রোডাকশন বাড়ানো। glycolic acid আমাদের স্কিনের কোলাজেন প্রোডাকশন বাড়াতে সহায়তা করে। কোলাজেন এমন একটি প্রোটিন যা আমাদের ত্বকে তারুণ্য ধরে রাখতে খুবই প্রয়োজন। বয়স বাড়ার সাথে সাথে কোলাজেন ন্যাচারাল প্রোডাকশন, যেটিকে কোলাজেন সিনথেসিস বলা হয়ে থাকে, এটা কিন্তু কমতে শুরু করে। আবার লং টাইম সান এক্সপোজারে থাকলেও কোলাজেন কমে যেতে দেখা যায়। তখন আর্লি এজই স্কিনে বয়সের ছাপ যেমন ফাইন লাইন্স কিংবা রিঙ্কেলস পড়তে শুরু করে। glycolic acid রয়েছে এমন skin care products use করলে ধীরে ধীরে স্কিনের কোলাজেন প্রোডাকশন বৃদ্ধি পাবে। এই কারণেই স্কিন এক্সপার্টরা পঁচিশ বছরের পর থেকে স্কিন কেয়ারের রুটিনে glycolic acid ইনক্লুড করার পরামর্শ দিয়ে থাকেন। নাম্বার ফোর, স্কিন হাইড্রেট রাখা। ড্রাই ও ডিহাইড্রেট স্কিনের জন্য glycolic acid খুব ভালো কাজ করে। এটি স্কিনে প্রয়োজনীয় হাইড্রেশন যোগান দেয় এবং সেই সাথে স্কিন সবসময় রাখে সফট ও গ্লোয়িং। নাম্বার ফাইভ, সানট্যান ও হাইপার পিগমেন্টেশন কমানো। glycolic অ্যাসিডের আরেকটি বেনিফিট সম্পর্কে অনেকেই জানে না, সেটি হলো এই অ্যাসিড সানট্যান বা রোদে পোড়া ভাব কমাতে বেশ সাহায্য করে। অনেক সময় দেখা যায় রোদে থাকতে থাকতে আমাদের স্কিনে কালো ছোপ ছোপ দাগ পড়ে যায়, যা কিছুতেই যেতে চায় না। আবার অনেকেরই স্কিনের বিভিন্ন এরিয়া যেমন হাঁটু, গলা কিংবা কনুইতে হাইপার পিগমেন্টেশন থাকে। নিয়মিত glycolic acid ইউজ করলে এই সমস্ত কালো দাগ ধীরে ধীরে ফেড হতে থাকে। এবারে আমি আপনাদেরকে বলবো যে কিভাবে এই glycolic acid ইউজ করতে হয়। glycolic acid রয়েছে এমন কোনো প্রোডাক্ট আপনারা যখন skincare রুটিনে ইনক্লুড করবেন তখন কখনোই সপ্তাহে সাত দিন সেই প্রোডাক্টটি ইউজ করতে যাবেন না, কারণ glycolic acid প্রয়োজনের চেয়ে বেশি ব্যবহার করার ফলে আপনার স্কিন অতিরিক্ত ড্রাই ও ইরিটেট হয়ে যেতে পারে। তাই প্রথম দিকে সপ্তাহে তিন দিন প্রোডাক্টটি ইউজ করে দেখুন। যদি স্কিনে কোনো রকম ইরিটেট বা রেডনেস না দেখা দেয় তাহলে চার দিন ইউজ করতে পারবেন। এছাড়াও কনসার্ট ও প্রোডাক্ট ফর্মুলেশন অনুযায়ী glycolic অ্যাসিডের কনসেন্ট্রেশন ভিন্ন ভিন্ন হয়, তাই যারা বিগিনার আছেন তাদের উচিত হবে কম কনসেন্ট্রেশনের glycolic acid ইউজ করা এবং প্রোডাক্টটি স্কিনে স্যুট হওয়ার জন্য সময় দেওয়া। যখনই glycolic acid সমৃদ্ধ কোনো সিরাম ইউজ করবেন তারপর স্কিনে অবশ্যই ময়শ্চারাইজার অ্যাপ্লাই করবেন। বিশেষ করে যদি আপনার স্কিন ড্রাই ও সেন্সিটিভ হয়ে থাকে তাহলে এই স্টেপটি মোটেও মিস করা যাবে না। তবে কিছু বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে, যেমন glycolic acid রয়েছে এমন skin care প্রোডাক্ট রাতে ইউজ করা ভালো, কারণ এটি ইউজ করলে স্কিন সানসেন্সিটিভ হয়ে যায়। আর হ্যাঁ, এটা ইউজ করলে দিনের বেলায় অবশ্যই আপনাকে সানস্ক্রিন ইউজ করতে হবে এবং তিন থেকে চার ঘন্টা পর পর অবশ্যই সানস্ক্রিন রিঅ্যাপ্লাই করতে একদমই ভুলবেন না। তা না হলে বেনিফিট পাওয়ার বদলে স্কিনে কিন্তু উল্টো রিয়াকশন দেখা দিতে পারে। টিনেজে কিন্তু অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্ট ব্যবহার করার প্রয়োজন হয় না, বেসিক স্কিন কেয়ারই এনাফ। আর যেহেতু নতুন প্রোডাক্ট অ্যাপ্লাই করার আগে প্যাচ টেস্ট করা মাস্ট।
এছাড়া আরেকটা কথা, এটা কিন্তু স্কিনকে স্মুথ করতে সাহায্য করে। যাদের স্কিনে ব্রণের গর্ত টর্ত আছে তারাও কিন্তু ব্যবহার করতে পারেন। ওকে, তো এই glycolic acid কোথায় পাবেন? অরিজিনাল glycolic acid পাবেন Khadija Begum ফেসবুক পেজে। ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে দিয়েছি, এখান থেকে কিন্তু যোগাযোগ করে নিতে পারেন। অবশ্যই ইমোতে টেক্সট করবেন। ওকে, ভালো থাকবেন।